প্রথমে বলি, যথেষ্ট আর্থিকভাবে সফল তুমি এবং আগামী তো একটা ভালো জায়গায় যাবে, এটা আমার কেন আমার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট শুভকামনা। তো যদিও আজকের এই অনুষ্ঠানের একটা রিচুয়ালস রয়েছে, তো অ্যাজ পার the ritual হয়তো এই ভাত কাপড়টাতে তোমার মাথার চুল থেকে পায়ের নখ প্রত্যেকটারই দায়িত্ব আমার, প্যারালালি যা দরকার সব কিছুই, এবং অবশ্যই bhat kapor তার সাথে তো একটা পার্ট। তো অ্যাজ ওয়েল অ্যাজ তো এই বিষয়টা হচ্ছে যে তুমিও মিউচুয়ালি ভাবে আমরা দুজন দুজনের দায়িত্ব নিলাম, যেটা পরবর্তীতে বা ভবিষ্যতে হয়তো সেই জায়গাটা আমরা পরিষ্কারভাবে এগিয়ে চলার বা পাথেয় করে আমরা প্রত্যেকের ভবিষ্যৎ জীবন যাতে সুখকর হয়ে ওঠে এইরকম একটা অঙ্গীকারবদ্ধ হলাম। তো এই বলে আমি আমার ভাত কাপড় ইয়ে তোমাকে তুলে দিচ্ছি।
আমিও তোমার আমিও সুখে দুঃখে তোমার পাশে থাকার দায়িত্ব নিলাম, তোমার সমস্ত দায়িত্ব আজকে থেকে আমি নিলাম, আমি গ্রহণ করলাম।
জোরে হাততালি।
Aindrila's Canvas-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. শুরুটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেই গেছো আজকের এই ব্লগটা হতে চলেছে বোনের ভাত কাপড়ের ব্লগ। আজ বোনের রিসেপশন, সেটা রাতে রয়েছে, আর দুপুরবেলায় এখন আমরা সকলে মিলে অর্থাৎ এই বাড়ি থেকে বোনের শ্বশুরবাড়িতে যাব fulsojja তত্ত্ব নিয়ে। আর সেই সমস্ত তত্ত্বগুলোই কিন্তু আমরা এখন সবাই মিলে রেডি করছি, তো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো, এখানে কিন্তু এখন চলছে যে সমস্ত মিষ্টিগুলো যাবে ফুলশয্যার তত্ত্বে সেগুলোকে প্রিপেয়ার করা হচ্ছে এইভাবে। আর এখানে কিন্তু মা সাজাচ্ছে সুন্দর করে। এখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব নলেন গুড়ের সন্দেশ, আর এইখানে রসকদম্ব, আর এখানে দু রকমের মিষ্টি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে আরেক রকম দিয়ে দাও, এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে তো ভর্তি হয়ে যাবে, দিতে পারো যেটা আছে। দেখো এই দু রকমের মিষ্টি এখানে রয়েছে। এছাড়াও দেখছি আমরা যদি আরেক রকম মিষ্টি এখানে দেওয়া যায় সেটা।
তো দেখো এইখানে কিন্তু চলে এসেছে সমস্ত রকমের ফুল, যেটা আমি এখন ওপেন করেছি। এত সুন্দর এই পিঙ্ক রোজগুলো। এখানে এইটা দেখো, এটা হলো বোনের ফুল শয্যার যে মুকুট পাঠাতে হয়, ফুলের মুকুট, সেইটা, এটাও চলে এসেছে এখানটায়। এখানে রয়েছে বাঞ্চ অফ রেড রোজেস, এখানটায় এখানে রয়েছে জিপসি, এখানে আরও কিছু রোজ রয়েছে। এগুলো আমরা সাজিয়ে দেবো আর এগুলো গোটা দেবো। অ্যাকচুয়ালি ও যেহেতু আজকে পিঙ্ক কালারের একটা বেনারসি পরছে, তো সেই জন্য আমরা পিঙ্ক রোজ দিচ্ছি, এগুলো দিয়েই ও পুরো সাজবে। এখানে রয়েছে অন্যান্য সমস্ত জিনিসগুলো যেগুলো অলরেডি দেখলে মা রেডি করলো, সেগুলোকে আমি এখন ওপরে কভার করব এই যে লাইটিং পেপার রয়েছে সেইটা দিয়ে। তো চলো, অলরেডি নয়টা বেজে গেছে, আর আমি এখন এগুলো ঝটপট করে কভার করে দিয়ে তারপর কিন্তু রেডি হব। তো চলো সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
তো দেখো মোটামুটি সমস্ত কিছু কভার করে নেওয়ার পর এখন কিন্তু রিবন লাগানোর প্রসেসটা চলছে। এই যে এই যে এই সেই রিবন যেটা আমি লাগাবো। একদম নাবিশ্বাস উঠে গেল তত্ত্ব সাজাতে গিয়ে, এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো।
তাহলে আমি আসি। হ্যাঁ,
ওইদিকে দেখো ওগুলো সব সাজিয়ে রাখা হয়ে গেছে।
তোমরা যাবা ওখানে, আমি এসে স্নান টান করি।
হ্যাঁ
দেখাতে হবে এগুলো।
আমাদের তত্ত্ব সাজানো চলছে, চলবে, শুভ চলছে, চলবে।
একদম।
দেখি কতক্ষণে শেষ করতে পারি। খালি মনে হচ্ছে এই শেষ হবে, এই শেষ হবে, শেষ আর করে উঠতে পারছি না। কখন এগুলো শেষ হবে, কখন রেডি হবো। তো অবশেষে যেগুলো রেডি করা ছিল সেগুলো রেডি হয়ে গেছে। এই যে মিষ্টিগুলো আর ফুলগুলো একবার আমি তোমাদের সাথে শেয়ার করবো, এগুলো এত প্রিটি লাগছে। এই দেখো, এগুলো দিয়ে আজকে বোনকে সাজানো হবে। এই সমস্ত রোজ, জিপসি এগুলো দিয়ে এগুলোকে আমরা এভাবে সাজিয়েছি। এগুলোকে কভার করব না, কারণ নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স আছে, সেই জন্য। আর এইখানে রয়েছে ভীষণ সুন্দর একটা জিনিস বিয়ের, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে এটা দিয়ে, এই রজনীগন্ধার মুকুটটা। যেহেতু ওর পিঙ্ক কালারের শাড়ি, তাই এখানে পিঙ্ক টাইপের একটা ইয়ে দেওয়া হয়েছে, পালক দেওয়া হয়েছে। চলো ফটাফট এবার রেডি হবো, রেডি হয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো তত্ত্ব নিয়ে যখন আমরা বেরোবো তখন। সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ হচ্ছে, দেখতে থাকো।
তো চলো তাহলে রেডি হতে যাওয়ার আগে একবার ফাইনালি তোমাদেরকে সমস্ত তত্ত্বগুলোর একটা লুক আমি এখন শেয়ার করে দেবো তোমাদের সাথে, চলো দেখে নাও।
বেশ কিছু জিনিস রেডি করা ছিল যেগুলো যাবে, যেমন এই দেখো। আর এইখানে লাস্ট মিনিটে যে সমস্ত জিনিসপত্র রেডি করতে হয়, যেমন মিষ্টি, ফুল, এগুলো আমরা সব রেডি করলাম। এখানে মুকুট রয়েছে, এখানে এগুলো রয়েছে ফুল টুলগুলো। এছাড়াও ওখান থেকে দেখতে পাবে ওখানে আরও একটা ফুলের ট্রে রয়েছে, ফল, এগুলো মিষ্টি, দই, রসগোল্লা, দইয়ের হাঁড়ি এই যে এখানে, আর রসগোল্লা, এগুলো সব যাবে। আর এখানে আরো প্রচুর ফুল দেখতে পাচ্ছ তোমরা, এগুলো বেসিক্যালি দিয়ে গেছে ডেকোরেটরের লোক আমাদের রাত্রেবেলা সাজার জন্য। এগুলো এগুলো এই কিছু জিপসি আছে এখানটায়, এগুলো। আর ঘরের অবস্থা ভীষণ খারাপ, এই ঘরের তত্ত্ব সাজানোর জন্য এই ঘরটাকে আমরা ইউজ করেছি, দেখেই বুঝতে পারবে এগুলো সব ওয়েস্টেজ জিনিস। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এটা কি চন্দন? আচ্ছা, ইয়ের সাথে চন্দন পাঠাতে হয় fulsojja তত্ত্বে, কই দেখি। এই যে এখানে রয়েছে চন্দন, এই চন্দনটা পাঠাতে হবে। তো এটা এখানে মা এখন বসাচ্ছে, এখানে বসিয়ে দাও, এখানে দিয়ে দাও, এই ট্রেটাতে মাঝামাঝি জায়গায় এখানে দিয়ে দাও। হুম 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 না এমনি বসিয়ে দাও, বসে যাবে। না কেন পড়বে, হয়ে গেছে।
ফুলের সাথে যেহেতু চন্দন পাঠাতে হয়, এই যে এটা এখানে হয়ে গেল সেট। কেমন হয়েছে আমার সাজানো সবকিছু? ফুলগুলো সাজানো ভালো হয়েছে? আচ্ছা,
এটা ওইগুলো ওর খোপার জন্য না?
হ্যাঁ, এগুলো বান যেটা করবে সেটাতে যাবে এগুলো। ঠিক আছে চলো, ওখানেও কিছু ফুল আছে, ওখানে ওরা ইউজ করতে পারবে। আমাদের জন্য হচ্ছে এগুলো, এগুলো, এগুলো জিপসি, এগুলো, এই সমস্ত ফুলগুলো।
তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি। এই হলো আজকের লুক আমার। পরেছি একটা বিষ্ণুপুরি কাতানের ওপর একটা আধুনিক স্টাইলের কলাক্ষেত্র, আর তার সাথে গোল্ড জুয়েলারি পরেছি। আমার বিয়ের হারটা আজকে পরেছি আমি, আর সেই সঙ্গে ধনতেরাসে যে কানেরটা নিয়েছিলাম সেটা পরেছি। গয়নাগুলো, হাতেরগুলো সবই কিন্তু আমার বিয়ের। তো এই দেখো, আর ভীষণ তাড়াহুড়োর মধ্যে সুশোভন নিয়ে নিয়েছে ফুলশয্যার তত্ত্বের যে বালিশগুলো যাবে সেগুলো। আর আমরা কিন্তু এখন তাড়াহুড়োর মধ্যে রেডি হয়ে গিয়ে বেরিয়ে পড়লাম। চলো বাকি কথা রাস্তায় যেতে যেতে হবে। এখানে দেখো সমস্ত তত্ত্বগুলো রাখা হয়েছে, ওপর থেকে নিয়ে এসে নিচে রেখে দিয়েছি আমরা। আর এইখান থেকে এখন কিন্তু গাড়িতে ওঠানো হচ্ছে তত্ত্বগুলো। আমরা চারজন যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। এই যে কাকিমা নিয়ে নিয়েছে ফুলশয্যার তত্ত্বে যে মুকুটটা যাচ্ছে সেটা। আর এখানে আরো অনেকগুলো তত্ত্ব আছে, ডালার মধ্যে করে সাজিয়ে রেখেছি। মারা নিয়ে নেমেছে, গাড়ি অবধি এগিয়ে দিচ্ছে আমাদেরকে, পিসি দাঁড়িয়ে আছে ওখানে। তো বেরিয়ে পড়ছি আমরা। তো সমস্ত তত্ত্ব নিয়ে আমরা চলে এসেছি এখন গাড়ির কাছে। আর এই যে সমস্ত কিছু কিন্তু এখানে লোড করা হচ্ছে এখন, এরপর আমরা বেরোবো। এই দেখো পুতুলটা কত সুন্দর, চকলেটের ডল পুরো। আর এখানে সমস্ত মিষ্টি পাতি, এখানে ফুল, এখানে মুকুট, আর এখানে যেগুলো বোনকে সাজানো হবে সেই সমস্ত ফুল এখানে রয়েছে।
না, এইগুলো তো সব উপরে রাখতে হবে।
আর এখানে কিন্তু সমস্ত কিছু লোডিং হচ্ছে। ফুলশয্যার যে বালিশ সেগুলো রয়েছে এখানটায়, চাদর টাদর এগুলো সব আমরা সাজিয়ে নিয়েছি।
এবার এবার এইগুলো তো সব একটার উপর একটা যাবে না, সেটা বলছি।
এই যে এখানে সব সাজানো হচ্ছে। আর এখন একটু কনফিউশন চলছে কোনটার ওপরেই ঠিক কি কি রাখা হবে সেই নিয়ে।
ফলটা উপরে তো।
হ্যাঁ, এটার উপর এই দুটো চলে যাবে, এই দুটো চলে যাবে, পড়বে না, ফল পড়বে না।
একটা ধরেই আমাকে দাও।
ওটা দাও, ওটা দাও।
আরেকটা বাড়ি সেখানটা দিয়ে
কিন্তু আরেকটা বালিশ দিলে এটার উপর পড়ে যাবে না তো, সেইটা শুধু দেখে নাও। ওই হ্যাঁ, গ্যাপে দিয়ে দাও।
সরাসরি না করে কোনো জিনিস।
তাহলে দুর্গা দুর্গা বলি নাকি একসাথে সবাই? দুর্গা দুর্গা হয়ে গেছে দুর্গা দুর্গা বলা। এবার আমরা কিন্তু উঠে পড়ছি গাড়িতে। ও বাবা, যা জায়গা আছে হয়ে যাবে। ওরে বাবা, এত বালিশ।
বালিশটা, আরে বালিশটা সেট করতে হবে তো।
ঠিক আছে, অসুবিধা নেই, বালিশে হেলান দিয়ে যাবো আরামসে।
এইরকম করে যাবে, তুই উঠে পড় না।
একটা নিলেই হলো। এটা দাও, হ্যাঁ শুভকে ডলটা দাও, ওটা একটু খাতারনাক আছে বেশি। ঠিক আছে, টাটা টাটা। ওদেরকে টাটা করে দিলাম, টাটা দিয়ে দাও একটু সুন্দর করে টাটা। আমি দিতে পারলাম না কারণ আমার হাত বন্ধ।
এসি চালিয়েছে?
না না এসি চালাই, গরম লাগছে কি কাকিমা?
না না না, সেটা বলছি না, না তাহলে জানলাটাই করে।
আচ্ছা, হাতে ফুল নিয়ে বেরিয়ে পড়লাম তাহলে fulsojjar totto বোনের বাড়িতে নিয়ে যাওয়ার উদ্দেশ্য নিয়ে। কাকিমার আমি পেছনের সিটে, আর সামনের সিটে বসেছে এখানে শুভ, পেছন দেখা একবার। আর এইদিকে অ্যাজ ইউজুয়াল আমাদের ড্রাইভার সুশোভন। তো তাহলে চলো, তাহলে যাওয়া যাক। তো চলে এসেছি আমরা, আর আমি গাড়ি থেকে নেমে পড়েছি। আর দেখো কি আমাদেরকে রিসিভ করতে এসেছে। আমার বেনারসি ব্লাউজ না? নতুন বউ আমাদেরকে দেখো রিসিভ করতে এসছে এখানটায়। কি সুন্দর লাগছে তোকে দেখতে।
ও আচ্ছা,
এই যে চলে এসেছে শুভ্রজিৎ।
কে রাখলো?
এগুলোকে এখন বের করি আমরা এখান থেকে। ভালো আছে সবাই? একদম জানি যেরকম আমাদের অবস্থা হয়েছিল বিয়ের দিন দুপুরে, সেই অবস্থা তোমাদের চলছে, আমি জানি। টেনশন, আমাদের খুব টেনশন ছিল।
ধরো।
ফুলগুলো আমরা নিয়ে ঢুকি। হ্যাঁ ফুলগুলো
দাদাকে আজকে ভালো লাগছে দেখতে, বাপরে একটু সাজার সময় পেয়েছে।
কি?
দাদাকে আজকে ভালো লাগছে, রেডি হওয়ার সময় পেয়েছে।
হ্যাঁ তাও সকাল থেকে দৌড়ে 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 বেরিয়েছে।
এই যখন বললে ভাল লাগছে দেখতে, একটুখানি লজ্জা পেয়ে গেল।
চালাক তো, ভীষণ চালাক হচ্ছে ওটা।
এইগুলো তো দুটো করে আনো।
ধরো।
চলে এসেছি তত্ত্ব নিয়ে, এবার কিন্তু ঢুকছি ঘরে তত্ত্বগুলো রাখার জন্য। তোমরাও এসো আমার সাথে সাথে। জুতো কোথায় খুলবো? জুতো এখানে খুলবো?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার বাড়ির লোকজনই তত্ত্ব নিয়ে যাচ্ছে।
এটা আমাদের মানাচ্ছে না কিন্তু।
না ঠিক আছে, একটু করতে হবে। হ্যাঁ, শ্বশুর বাড়ির লোক বেশি।
শ্বশুরবাড়ির লোক হায়ার করে নিয়েছি।
চলে এসেছি। এইটা হলো বোনের ঘর, আর এখানে এখন আমরা সমস্ত তত্ত্বগুলোকে সাজিয়ে রাখছি।
তো এই গেল সমস্ত তত্ত্বগুলো। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়ি থেকে ওকে কি কি দেওয়া হয়েছে বিয়েতে। তো এই মুহূর্তে এই যে খাটটা দেখছো তোমরা, এইটা হলো ওর বিয়ের খাট, যেটা বাড়ি থেকে দেওয়া হয়েছে। ডিজাইনটা এরকম ভীষণ সুন্দর একটা ডিজাইন। অ্যাকচুয়ালি তোমাদের সাথে সাথে আমিও কিন্তু আজকেই প্রথম দেখছি এই খাটটা। আর কাকিমা এখানে <laughs> রয়েছে বসে, আর এইখানে রয়েছে ওর ড্রেসিং টেবিল। যাও যাও কাকিমা যাও। হ্যাঁ, এইখানে রয়েছে ওর ড্রেসিং টেবিলটা এইরকম, নিচে রয়েছে ড্রয়ার, আর এইদিকে তিনটে এরকম তাক রয়েছে, আর ওদিকে ওটা একটা ফোল্ডেবল মিররটা। আর এই হলো পুরো ড্রেসিং টেবিলটা আমি শেয়ার করে দিলাম। আর একই সঙ্গে এখানে হচ্ছে একটা আলমারি, এটা হলো ক্রিম কালারের আলমারি, এখানে রয়েছে আলনা এইটা। আর ছোট্ট করে ঘরটার একটা আমি লুকটা শেয়ার করে দিচ্ছি ওর বেডরুমটার। এই দেখো, এটা হলো ওর বেডরুম। এখনো সেভাবে ডেকোরেশন করা নেই, পর্দা ফর্দা লাগানো হয়নি। এখানে থাকতে শুরু করলে তারপর আস্তে আস্তে সমস্ত কিছু করবে। তো চলো এবার যেখানে রিচুয়াল হবে সেইখানে আমরা তাহলে চলে যাই। তো এখানে শুভ্র আর ডোনা রেডি হয়ে গেছে, দেখি একবার।
তুমি একটু সাইড হয়ে যাও, আমি একটু সুন্দর করে লুকটা দেখাই।
এই রাম বরকে সরিয়ে দিচ্ছে। এটা হলো ওর পুরো লুকটা, একদম নতুন বউয়ের সাজ ওর পুরো সুন্দর। দুজনে দাঁড়ায় এবার পাশাপাশি। এই যে এই হলো বোনের ভাত কাপড়ের লুক। চল।
বলছি চলে এসো দাদা। ওই স্যার।
আর অন্বেষার আজকে ভাত কাপড়ের অনুষ্ঠান। ভাত কাপড়ের অনুষ্ঠানে রয়েছে পাঁচ রকমের ভাজা, মসুরের ডাল, ভেজ ডাল, পনির, কাঁঠাল চিংড়ি, পাবদা মাছ, চিংড়ি মাছের মালাইকারি, আর মাছের মুড়ো তো আছে, সাথে চাটনি আর মিষ্টি।
এই যে সামনে ঢুকে গেলে
মিষ্টি। আর ওখানে তো আমি দেখতে পাচ্ছি ভীষণ লোভনীয় একটা পাটিসাপটাও রয়েছে, পাটিসাপটা রয়েছে যেটা ভীষণ লোভনীয়, আর ওর কিন্তু ভীষণ ফেভারিট।
সাথে কাপড় তো থাকবেই। আবার
দই, মিষ্টি, পাটিসাপটা, মালপোয়া, নারকেলের নাড়ু, তারপরে কি ক্ষীরের সন্দেশ আছে, লেবু লঙ্কা তো আছেই সাথে।
যা যাই।
আজ থেকে আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
একটা একটা ছবি নেবো একটু, দাদা ক্লোজ,
দুই হাত দিয়ে ভালো করে। হ্যাঁ ঠিক আছে,
একটু যাচ্ছে এদিকে
সামনে।
না না, দুজন দুজনের দিকে তাকাবে, একটু থালাটা এদিকে কচ করতে হবে, একটু অ্যাঙ্গেল করতে হবে, এদিকে এদিকে। হ্যাঁ
হ্যাঁ
তুই বস না, তুই যতটা পারবি শুরু কর আস্তে আস্তে, সবাই তারপর নিয়ে নেবে। আমরা যাব, কারণ হচ্ছে ওখানে আমরা না গেলে আবার কিছু হবে না।
এখানে আগে সার, তারপরে নিচে যা।
এখানে একটু একবার দুবার করে মুখে দিয়ে চ।
বসো বসো গুড়িয়া, গুড়িয়া একেবারে গুড়িয়ার মতনই সত্যি।
গুড়িয়া গুড়িয়া।
হ্যাঁ
দিদিভাই বসো।
বসো বসো না, বসো, আমি আমি সরে যাচ্ছি, বসো। তোরা যা না কাকিমাকে নিয়ে বস, শুভ যা।
একবার তাকাতে উপরে।
না এবার এটা এখানে রাখা জায়গা। হ্যাঁ।
এখানে রনি আমার মাছের মুড়াটা খাচ্ছিল সবার প্রথমে, বাটিটা নিয়ে বসে বসে যদি আমি খাই।
আমি তো বললাম ভাইরা একটাও নাই, একটা ভাইও নেই।
এটা খাওয়াবো বলছিলাম না, ভালো লাগছে না?
মুখে দিয়েই তো নি, ওপরে করে ফেলাম।
জিভে সাদা কাছে লাগেনি।
তাহলে তোমরা দেখতেই পেলে এখানে কিন্তু সুন্দরভাবে ওর যে ভাত কাপড়ের রিচুয়ালটা সেটা কিন্তু হলো। আর ও এখন এখানে খেতে বসে পড়েছে, আর সমস্ত ননদেরা এরকম গোল করে ঘিরে বসে ওকে খাওয়াচ্ছে, খাইয়ে দিল। সবটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবার কিন্তু তাড়াতাড়ি ও খেয়ে দে সাজতে বসে যাবে, কারণ ওইদিকে কিন্তু অলরেডি জয়দীপা চলে এসেছে ওকে সাজাতে। আর আমরাও এখন খেয়ে দে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কারণ এরপর আমরা ওখানে গিয়ে রেডি হবো, আর যতক্ষণ না আমরা ওখানে না পৌঁছবো ওখানকার লোকজন নিয়ে আমরা আবার এখানে আসতে পারবো না। তো এইখানে দেখো, ওখানে ওপরে তো ভাত কাপড়ের অনুষ্ঠান অলরেডি হয়ে গেল, আর এখানে কিন্তু রাতের যে রিসেপশন হবে সেই রিসেপশনের প্রস্তুতি চলছে। আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্টেজটা রেডি করা হচ্ছে, যে স্টেজে বোন বসবে এখানে। আর এখানেও পিছনে দেখো সুন্দর সব ডেকোরেশন করা হয়েছে। এখানে গণেশ ঠাকুর দেখতে পাচ্ছি আমি পেছনে, উইংস এর ডেকোরেশন, যেটাকে সেলফি জোন বানানো হবে হয়তো। এটা ভীষণভাবে ট্রেন্ডিং এ রয়েছে এই ধরনের ডিজাইনসগুলো। এই দেখো, চলো আমরা রিয়ার ক্যামেরা দিয়ে তোমাদেরকে পুরো প্রস্তুতি পর্বটা শেয়ার করছি এখানকার। তো এখানে দেখো দেখতে পাচ্ছ সমস্ত ডেকোরেটরের যে দাদারা রয়েছে তারা কিন্তু কাজে লেগে পড়েছে একদম জোর কদমে। আর ওই দিকটাতে খাবারের প্যান্ডেল রয়েছে, তার পাশে আবার রয়েছে স্টার্টারের জন্য যে আইটেমগুলো করা হবে সেগুলোর জন্য জায়গা রয়েছে আলাদা, বিভিন্ন সেক্টরে ভাগ করা রয়েছে সমস্ত কিছু। আর ফেরার সময় দেখছিলাম এই প্যান্ডেলের ঠিক পাশেই কিন্তু আবার রয়েছে অর্কেস্ট্রা, ওইখানেও একটা স্টেজ ডেকোরেশন চলছে। তো সব মিলিয়ে মনে হচ্ছে এখানকার যা প্রস্তুতি সেটা কিন্তু একেবারে পুরো ফাটাফাটি, আর প্রস্তুতিতে কিন্তু একদম কোনো খামতি নেই। চলো ফাইনাল যা কিছু সেটা কিন্তু আমরা রাত হলে দেখতে পাবো সমস্ত কিছু, এখন তো সবে প্রস্তুতি চলছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো অবশেষে আমরা কিন্তু তত্ত্ব দিয়ে খাওয়া দাওয়া করে এখন উঠে পড়েছি গাড়িতে আর যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়ি গিয়ে এখন আবার আমরা কিছুক্ষণ রেস্ট নেব, রেস্ট নিয়ে আবার রিসেপশনের জন্য রেডি হব, দিয়ে তারপরে আবার আমরা আসবো বোনের এখানে। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ওর ভাত কাপড়ের পুরো ব্লগটা, কিভাবে আমরা তত্ত্ব সাজালাম সেগুলো। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের সকলে খুব ভালো লেগেছে। আর যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, ভিডিওটাতে একটা লাইক করতে হবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। একই সঙ্গে যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে পেজটাকে ফলো করতে হবে। তাহলে চলো খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটা অন্য কোনো ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা।